গুড মর্নিং এভরিওয়ান, আজকে এখন থেকে ভিডিওটা শুরু করলাম। এখন বাজছে বেলা 11টা বাজতে 10, ওই জন্য গুড মর্নিং বলা যায় 12টা যখন বাজছে না। তো আজকে অনেকটা দেরি করে ভিডিওটা শুরু করলাম। আর এমনকি সকালের যে কাজবাজ সব কিছু সেরে স্নান টান করে পুজো দিয়ে চপ দিয়ে তিনজনে মুড়ি খেয়েছি, খেয়ে দিয়ে একটা শর্ট ভিডিও বানিয়েছি তোমাদের দাদাভাইকে নিয়ে। শর্ট ভিডিও বানানোর পর রান্না বসিয়েছি। আজকে রবিবার মানে মাংস হবেই, তো আজকে হচ্ছে খাসি মাংস। এই দেখো ভাত হয়ে এমনকি ফ্যান গালতে দিয়ে দিয়েছি। আর মাংসের আলু ভেজে একদম মাংসতে তুলে নিয়েছি। আর খাসি মাংস মানে নুন হলুদ তেল দিয়ে ম্যারিনেট করে দিয়ে তোমাদের দাদাভাই গেছে। আর আমি এখানে হচ্ছে মাংসের মশলাটা কষছি, গ্যাসটা একটু কমিয়ে দিলাম, কি বলতো লেগে যাচ্ছিলো বলে, তোমাদের সঙ্গে কথা বলছি না। তো মাংসের মশলাটা কষা হয়ে গেছে, এবার হচ্ছে মাংসটা তুলে দেব। মাংসটা ভালো করে এবার কষাটা দিতে হবে। তো এদিকে মাংসটা হোক, আর ওদিকে কিন্তু তোমাদের দাদাভাইকে একজন ব্যবসাদার চিংড়ি চাষ হয়, সেই চিংড়ি সকালবেলায় তারা ফোন করেছিল, কিন্তু কী জন্য ফোন করেছে সেটা তো মানে জানি না। তো ওই জন্য তখন ফোনটা ধরা হয়নি। আর সকালবেলা আমরা ফোন ধরতে সময় পাই না, একটু তো দেরি করে উঠি ওই জন্য। তো ওই জন্য কী করলাম, ফোন তখন ধরা হয়নি। তারপর অনেকক্ষণ পর সে ফোন করেছে যে আমি তো সকালবেলায় ফোন করেছিলাম, তোমরা তো ধরোনি, আর আমাদের পুকুরে চিংড়ি চাষ করেছিলাম, চিংড়ি দেবো। তো সেই চিংড়ি এতক্ষণে নিয়ে এসেছে। সেই চিংড়ি মাছগুলো তোমরা দেখলে কী বলবে, 500 চিংড়ি ওজন করে দিয়ে গেছে, 500 চিংড়ি মাছ। সে আজকে আর রান্না করছি না, খাসি মাংস রান্না করছি। আর একদিনে সব খেয়ে নিয়ে তারপরের দিন কী খাবো সেটা তো চিন্তা করতে হবে। ওই জন্য ভেবে চিন্তায় না কাজ করলে মোটামুটি ক্ষতিই হয়ে যায়। ওই জন্য আজকে আর চিংড়িটা রান্না করছি না, ওটাকে পরিষ্কার করে বেছে ফ্রিজে রেখে দেবো। মাংসটা কালারটা কত সুন্দর বেরিয়েছে। আর আমি কিন্তু বেশিরভাগ কাঁচা লঙ্কা দিয়েই রান্না করি, প্রচুর কাঁচা লঙ্কা দিয়েছি, অল্প করে কাশ্মীরি গুঁড়ো লঙ্কা অল্প করে দিয়েছি। তো এখন কষানো হোক। তো এই দেখো চিংড়ি মাছ দেখেছো, টাটকা এই মাত্র ধরে নিয়ে এসে আমাদেরকে দিয়ে গেল। তো 500 আছে, 9 পিস হয়েছে। দেখো খুব বড় বড়, এক সাইজের, খুব বড় বড়। এখন চিংড়ি বাছবো বলে চলে আসছি। চিংড়ি কেন, মাছ বাছতে গেলেই আমার ভয় লাগে, কি বলতো, এই যে সব দাঁড়া, বড় বড় দাঁড়া, এইসব দেখলেই আমার ভয় লাগে। এমনিতেই পোনা মাছও কাটতে ভয় লাগে। তোমাদের দাদাভাই ওই জন্য কী করে বলো তো, হচ্ছে বাজার থেকে কেটে নিয়ে আসে। বাটা মাছ যদি সময় না তাদের থাকে তখন বাটা মাছগুলো বাছতে পারে না, নাহলে বেছে কেটে নিয়েই আসে। ততক্ষণে যে বাছবো জানি না। কি বড় বড় মাছগুলো দেখেছো, দেখলেই তোমাদের লোভ লাগবে। তো কার কার লোভ লাগছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে।
দেখো কীরকম ঘাম দিয়েছে, ঘেমে একদম স্নান করে গেছি যাকে বলে। আর বাইরে সেরকম রোদ, বাইরে দিকে চোখ ফেরানো যাচ্ছে না, এত রোদের তাপ, মানে চোখ একদম ঝলসে যাচ্ছে মনে হচ্ছে। একটু যদি রোদের দিকে তাকাই, তাকিয়ে যদি ঘরের মধ্যে এসে দেখি কিছু, সব অন্ধকার, এরকম হচ্ছে রোদ বেরিয়েছে আমাদের এখানে। আর তেমন গরম রেখেছে, এতটুকু ফাঁকে বাতাস নেই, একদম গুমোট করে রেখেছে। আর এখন তো আম কাঁঠাল পাকার দিন, আর আম কাঁঠাল পাকতে গেলে তো রোদ গরম হতেই হবে, না নইলে তো পাকবে না, ওই জন্য এরকম গরম রেখেছে। তো চলো কেমন মাংস ঝোলটা হলো সেটাও দেখিয়ে দিই। আর চিংড়ি মাছ কিন্তু বেছে একদম ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দিয়েছি। আর এমন কামড় খেয়েছি এই হাতটায়, দেখো এগুলো আর সব কেটে ঝাপটা মারছে এমন লেজেতে, চিংড়ি মাছগুলো চারদিকে কেটে গেছে। তো চলো মাংস ঝোলের কালারটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো এই দেখো মাংস ঝোলের কালার একদম ফাটাফাটি, আর পাতলা করে ঝোল করেছি, জানো তো খাসি মাংসের ঝোল মানে একটু পাতলা হলেই যথেষ্ট। তো এই রকম করে রান্নাটা করেছি, কালারটা দেখেছো লাল টকটক করছে একদম। এসি রুম থেকে বেরিয়ে চলে আসলাম ডাইনিংয়ে। সৌমু স্নান করতে গেছে, দেখবে এই দেখো দরজা বন্ধ করে স্নান করছে, দেখবে এই দেখো সৌমু স্নান করছে। আর তোমাদের দাদাভাইও তেল মাখছে স্নান করবে বলে। আর এই দেখো আম নিয়ে এসছে, এই কিছুদিন আগে এই আমের দাম কত ছিল গো?
120 টাকা।
তখন এই আমেরই দাম ছিল কত? 120 টাকা।
হ্যাঁ, তারপরে 110, তারপরে 100, আজকে 70 টাকা, 100, শুধু 70 টাকা।
আজকে শুধু 70 টাকা। মানে তারপরে তোমাদের দাদাভাই বললো, শুনতেই পেয়েছো নিশ্চয়ই। তো এরকম করে কমে কমে আজকে শুধু 70 টাকায় 1 কেজি আম নিয়ে আসছে। আর তোমাদের দাদাভাইকে বলেছিলাম লিচু আনতে, কিন্তু ভুলে গেছে, বলছে আমি শুনিনি তুমি লিচু আনতে বলেছিলে বলে। তো কী আছে, ঠিক আছে, আমি বিকেলবেলা তোমাকে লিচু এনে দেবো। আর দেখো লিপস্টিক কিন্তু ঠোঁটে রয়েছে, এই মাত্র আমরা শর্ট ভিডিও বানাচ্ছিলাম তোমাদের দাদাভাইকে নিয়ে, কেননা আজকে তো রবিবার, আর তোমাদের দাদাভাইকে অন্য অন্য দিন আমি পাই না, তো ওই জন্য আজকে সকাল দিকে মোটামুটি দুটো শর্ট ভিডিও তোমাদের দাদাভাইকে নিয়ে করে নিয়েছি। আর আরেকটা কথা বলতে ভুলে গেছি, আমি কিছুদিন আগে রাগ করেছিলাম তোমাদের দাদাভাইয়ের উপর। কীরকম বলো তো, সে মাংস আনবে দেরি করে, চিকেন হবে বলে পরশু দিনকে না, পরশু দিনকে রাগ করেছিলাম বুঝেছো তোমাদের দাদাভাইয়ের উপর। সে চিকেন আনবে বলেছিল, আমি বলেছিলাম ওটা বেলা হয়ে গেছে, আমি বরং আজকে সয়াবিন আলু পটল দিয়ে একটু তরকারি করে দিচ্ছি, ডিমের অমলেট করে দেবো, খেয়ে নেবে। না, সে তখন বলছে না আজকে চিকেন হবে বলেছে, মানে চিকেন হবে, আর শুধু ফাঁকিবাজি ফাঁকিবাজি করা তোমার বার করছি, আমি কিন্তু চিকেন নিয়ে যাব, তুমি যা রান্না করবে করবে। আর সেই যেই বললো আমি আর করলাম না, সেই সয়াবিন ভিজিয়ে রেখেছিলাম তাকে সব পটল আলু সবকে চিকচিকে করে ভরে হচ্ছে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আমি বলছি ঠিক আছে, আমাকে তো বলছে ফাঁকিবাজি, ঠিক আছে মাংসটা নিয়ে আসুক, ওকে রান্না করাবো। তো সেদিনে মাংস এনেছে 12টার পর, আমাকে তো হাতে ধরে, আমার হাত ধরেছে ও, আর হচ্ছে সমুখে বলছে তুই পাগলো ধর, টেনে টেনে নিয়ে যাবো রান্না করাতে।
তো খালি গায়ে আছে, দেখাবো না তোমাদেরকে। তারপরে হচ্ছে আমি কিন্তু রান্না করিনি, আমি বলেছি আমি করবো না মানে করবো না, ব্যাস তোমরা রান্না বান্না করো, করে খাও, কেননা আমি তো কিছুই করি না, ফাঁকিবাজি করি, তাহলে ঠিক আছে তোমরা রান্না বান্না করে খাও বলে রান্না করতে গেছে। রান্না এমন করেছে যে খেতে পারে না। তোমাদের দাদাভাই বলছে আমার অভক্তি হয়ে গেছে। আর বাবু ছিল বাড়িতে, বাবুকে নিয়ে রান্না করেছে, সে রান্না তো খাওয়া যায় না, মশলা ভালো করে কষেনি, তারপরে হচ্ছে রং হয়নি, ঝাল হয়নি, একটু চিকেন একটু ঝাল না হলে খেতে ভালো লাগে না। তো সোমু কিন্তু আমার রান্না আমি করলে না ও মাঝে মধ্যে দেখে, দেখলে কি করে মানে ওর অভিজ্ঞতাটা আছে যে এইগুলো দিয়ে মা রান্না করে। ওদেরকে বলছে সোমু যে বাবা দেখো মা কিন্তু এরকম এরকম করে রান্না করে। আমি তো রুমের মধ্যে বসে বসে শুধু দেখছি আর মনে মনে হাসছি, আমি দেখবো ওরা কীরকম করে রান্নাটা করে খায়, আমি কিন্তু মাংসও খাবো না রান্নাও করবো না। দিয়ে ওরা রান্না করেছে, খাবার সময় তোমাদের দাদাভাই তো খেতেই পারে না, আর বাবু বলছে খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, আর তোমাদের দাদাভাই বলছে ভালো হয়েছে যখন তুই খেয়ে নে সবটাই। সে তো খেতে পারলে, কেউ খায়নি, একটুখানি রয়ে গেছিলো। রাত্রিবেলা আবার হ্যাঁ বাবু চলে গেলো মামা বাড়ি, আর সমু হচ্ছে খেয়েছিল শেষকালটা, আমি কিন্তু খাইনি। ওরা অনেক করে বলেছিল খেতে, আমি বলছি না আমি খাবো নি, রান্না যখন করিনি আমি খাবো নি বলে তোমাদের দাদাভাই আর ওরা দুই ছেলেই মোটামুটি মাংসটা খেয়েছিল। তো সেদিনে মাংস খাইনি তোমাদের দাদাভাই। তখন কালকে আবার এইখানে ছাগল কাটা হচ্ছিলো, মানে এইখানে একটু দূরেতে এক গ্রামে শীতলা পূজা হচ্ছিলো, সেই তাহলে অনেক ছাগল সিনেমাতে কাটা হচ্ছিলো, 4টে 5টা। তোমাদের দাদাভাই ফোন করে বলছে যে এখানে ছাগল কাটা হচ্ছে, আমি 500 মাংস নিচ্ছি। আমি বলছি না না মাংস নিতে হবে না। বলছে না তুমি যে রাগ করেছিলে সেদিনে মাংস খাওনি, তাহলে মোটামুটি তোমাকে খাসি মাংস ভাত খাওয়াতেই হবে বলে ওই জন্য কালকে রাত্রিবেলা খাসি মাংস নিয়ে এসেছিলো, সেই মাংস আজকে রান্না হয়েছে। মানে রাগ করলে কতখানা লাভবান হয় সেটা তোমরা বুঝতেই পারছো। আবার আজকে বড় বড় চিংড়ি নিয়ে এসেছে, চিংড়িটা তোমাদেরকে দেখিয়েছি। তো তোমাদের দাদাভাই বলছিল দুটো ভাজো, আমি বলছি না ভাজা করবো না, একদিনে খেয়ে কী করবে, তারপর দিনও তো খেতে হবে, হিসাব করে কাজ করো, সেটা বরং কাজের কাজ হবে বলে এই কথা বলতেই আর কিছু বলেনি। ফ্রিজে রয়েছে চিংড়ি আর এদিকে হয়েছে খাসি মাংস ঝোল। তো এই রাগ করার জন্য তোমাদের দাদাভাই খাসি মাংস নিয়ে আসছে খাওয়ার জন্য। তো কী আনন্দ হচ্ছে, তার সাথে কিন্তু আমও নিয়ে আসছে। দেখো লিচু বলেছিলাম শুনেনি, বলছে দেখো আমি শুনিনি, বিকেলবেলা তোমাকে লিচু খাই দেবো। তো সব কিছু বলে দিলাম তোমাদের সাথে, রাগ করে কতটা খাবার বেশি পাওয়া যায়। হ্যাঁ চোখ করা গেছে হুম
খেলা আজকে ভারত পাকিস্তানের খেলা।
আজকে তো বাহ সোম পাকুড় করে
তুমিও দেখো বাবা, তাড়াতাড়ি চলে আসবে, বুঝলে? 9:30টায় খেলা সারা হয়ে যাবে।
পাটা তো মা পিছন দিয়ে পারে।
না পাখা দিতে হবে না। দেখো তোমাদের দাদা ভাইয়ের কাছে রাগ করলে খাওয়া দাওয়াটা কিন্তু জমিয়ে হয়, তাই না? আমাকেও তো কিন্তু তোমাদের দাদা ভাইও খাচ্ছে আর সোমও খাচ্ছে, বাবু শুধু খায় না, কিন্তু বাবু না খেলেও বাবুর জন্য রাখা হয়েছে। আর এই দেখো তোমাদের দাদা ভাইকে হ্যাঁ দেখেছি, সবাইকে দেখেছি।
চিংড়ি মাছটা দেখা চিংড়ি মাছ।
আর হচ্ছে বাবুর জন্য কিন্তু রেখে দিয়েছি, বাবু হচ্ছে গাছেরও খাবে তোলারও খাবে, মানে মামা বাড়িতে হচ্ছে। হ্যাঁ তোমাদেরকে তো বলাই হয়নি, আমার কিন্তু বাপের বাড়িতে বিয়ে ঘর লেগেছে অনেক দিন পর, মানে বছর 4-5 পর বিয়ে বাড়ি লাগলো। তো আমার বড় জেঠুর মেজো ছেলের মেয়ের বিয়ে, অনেক দিন আগেই আমাকে কিন্তু নিমন্ত্রণ করে গেছে কার্ড দিয়ে, সে কার্ডটা তোমাদেরকে দেখানো হয়নি, তো পরে তোমাদেরকে দেখিয়ে দেবো। আর বাবু হচ্ছে আজকে হচ্ছে আমার বাপের বাড়িতে সেই ভাইজিকে খেতে বলেছে। আর বাবুকে তো যেতে, বাবু কালকে গিয়েছিল, আর মামিমা দিদা দাদু সবাই বলেছিল যে কাইনি কালকে কনেকে খাওয়াবো, ভাত খাওয়ানো হবে, তুই থেকে যা। ও তো থাকবে না, সকালবেলায় চলে এসেছে। আর আজকে যেতে বলেছিল, সে কিন্তু সকালবেলায় চলে গেছে। ওই জন্য তোমাদেরকে বলছি, সে গাছেরও খাবে তোলারও খাবে, মানে মামা বাড়িতে এবেলা খাচ্ছে, যদি রাত্রেবেলা আসে আবার রাত্রেবেলাও আমার বাড়িতে খাবে। তো এই হচ্ছে ব্যাপার। বাবুকে না দিয়ে কি খাওয়া যায় বল? আর গরমের মধ্যে জামা পরতে খুবই কষ্ট হয়, ওই জন্য কিন্তু সময় কি তোমাদের দাদাভাই কি খালি গায়ে কিন্তু হচ্ছে ক্যামেরার সামনে এসেছে।
হ্যাঁ, কালিয়া দেখালাম কেমন।
কিন্তু youtube কে আমি বলবো, রিকোয়েস্ট করবো যে কপিরাইটটা যেন না ফেলে। তো এখন খেয়ে নিই, জানো তো অনেকটা বেলা হয়েছে, একটা বাজছে, আজ সকাল করে খাওয়া হচ্ছে। আর খাসি মাংস, তোমাদের দাদাভাই বলছে খাসি মাংসটা কড়াই রেখে দিয়ে আমাকে বলছে দেরি করে খাবে। আমি বলছি না না দেরি করে খাবো না, সকাল করে খেয়ে নেবো। তখন 12:30 বাজছে। আমি গ্যাসটা ওভেনটা পরিষ্কার করে মুছে নিই, আর যে কটা বাসন আছে ধুয়ে নিই, ধুয়ে নিয়ে তারপর খেতে দেবো। তো সব ধুয়ে টুয়ে দিয়ে এখন খেতে বসে বলেছি। আর তেমন কিছু রান্না করিনি, মাংস আছে মানে আর কিছু আমাদের লাগবে না, তার সাথে আম কাটা, ও একদম। হ্যাঁ খাসি মাংসের টেস্টটাই আলাদা।
খাসি মাংসের টেস্টটাই আলাদা।
বলো কেমন রান্না হয়েছে, কেমন হয়েছে রান্নাটা?
অনেকদিন বাদে বাদে হয় তো খুব ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে বলছে। আর এর আগের দিনে খেয়েছিল তোমাদের দাদাভাই, বলছে আমার সেই মাংস খেয়ে এখনো আমার রেস কাটেনি এত, মানে ওরা তো রান্না করতে জানেনি, তোমাদের দাদাভাই কখনো রান্না করেনি। এই প্রথম তোমাদের দাদাভাই আর হচ্ছে তোমাদের আমার বাবু দুজনে মিলে রান্না করছে।
আর বড় পুত্র।
বড় পুত্র সময় বলছে আমার বড় পুত্র বলো, এইরকম ব্যাপার হয়েছে জানো তো। ওরা কখনোই রান্না করেনি। বাবু বলছে বাবা তুমি গ্যাস জ্বালতে জানো, তুমি যে রান্না করবে বলছো। বাবু আবার এরকম কথা বলতে পারে। ও 3টে না 4টে হাড় ছিল না, 3-4টে হাড়ের মাংস ছিল, সেটাই তোমার।
তিন চারটে সব ভালো আছে, সবই ভালো আছে।
হ্যাঁ পুরো মাংসটাই ভালো আছে, তার মধ্যে 3 পিস না 4 পিস হাড় ছিল, সেটা মোটামুটি তোমাদের দাদাভাইকে দিয়ে দিয়েছি। দেখেছো রংটা হয়েছে অসম নাকি রে? খেয়ে দেখি একটু। দারুণ দারুণ, নিজেই রান্না করেছি নিজেই গরম করছি না, তোমাদের দাদাভাই আগে করে দিল। ভাত খাই না, রুমটার ভীষণ গন্ধ ছাড়ে, ওই জন্য খাওয়া দাওয়াগুলো ফাঁকেই করে নিয়ে রুমের মধ্যে ঢুকে ফেলি। তো কষ্ট কষ্ট করে খেয়ে নিয়েছি, এবার শান্তি করে মোটামুটি মোটামুটি ঘুমানো যাবে। আর তোমাদের দাদা ভাই, আর একটা কথা, এসিটা কিনেছি কিন্তু হজমটা সব ঠিকঠাক হয়ে যাচ্ছে, খাওয়া দাওয়াটা বড় মোটামুটি বেশি করে হচ্ছে, তো শুধুই মনে হচ্ছে খিদে পেয়ে যাচ্ছে, এরকম ব্যাপার জানো তো। তোমাদের দাদাভাই বলছে এসিটা কিনে তাহলে তো আমাদের ভালোই লাভ হয়েছে, এক এসির খরচা আবার প্লাস তোমরা খাওয়া দাওয়া বাড়ি দিয়েছো। তো এরকম হচ্ছে ব্যাপার। তো দেখো তোমাদের দাদাভাই হিসাব করছে একটু, আর সমু কিন্তু ওই পাশে শুয়েছে, ফোন নিয়ে বসেছে। কেন বলো তো, তোমাদের সাথে আমি এখন কথা বলছি, আর সমু একটু ফোনটা ঘেঁটে নে, কেননা ওকে এবারে পড়তে বসাবো, আর আমি এদিকে হচ্ছে ভিডিওটা এডিটিং করব। তারপর হচ্ছে ঘুম ধরবে যখন তখন ঘুমিয়ে পড়বো। তো চলো আর বেশি কিছু বলবো না, এখানে এই ভিডিওটা শেষ করছি। আবার নেক্সট ভিডিওর সাথে দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, টাটা। হ্যাঁ, আর একটা কথা তোমাদেরকে বলতেই ভুলে গেলাম, ওই যে বলতে যাব মনে থাকবে না, সেইটার জন্য আবার অন করলাম ক্যামেরাটা।
4 6 24,
তো দেখো বিয়ের বাড়ির এই যে দেখতে পাচ্ছ কার্ড পেয়ে গেছি।
1 6 24 50,000।
আজ থেকে এক সপ্তাহ আগে মেজদা আসছিল, এসে আমাদেরকে কার্ড করে গেছে। তো সবারই প্রায় সবারই ঘরে নিমন্ত্রণ হয়ে গেছে। আর জমিয়ে কিন্তু আনন্দ করবো। কতদিন পর, কতদিন পর বাপের বাড়িতে মানে নিমন্ত্রণ পেলাম। আর তোমাদের দাদা ভাইয়ের সাথে যে ঝগড়াটা হয়েছিল, একটু কথা কাটাকাটি হয়েছিল, সেইটা কিন্তু সব ঘরেরই হয়। যেমন আমার সাথে তোমাদের দাদা ভাইয়ের মোটামুটি ঝগড়া খুঁটিনাটি হতেই থাকে। আর সব থাকতে বড় কথা কি বলতো, মেয়েরা বাবা মাকে ছেড়ে, আপনজনকে ছেড়ে স্বামীর হাত ধরে আসে সংসার করতে, সমস্ত কিছু ত্যাগ করে সংসার বাঁধে। আর তার মধ্যে যদি ঝগড়া খুনসুটি না থাকে সেখানে কিন্তু ভালোবাসা থাকে না, তাই না? তো যাই হোক, এই যে ভালোবাসা, মানে এই যে ঝগড়ার মাঝে খুনসুটির মাঝে যে একটু ভালোবাসা, সেই ভালোবাসাটা কিন্তু তোমাদের দাদার মধ্যে আছে। তো ওই জন্য তোমাদের দাদাভাইকে আমি প্রচুর প্রচুর ভালোবাসি। এইটা হচ্ছে তোমাদেরকে বলবো বলে আবার ক্যামেরাটা অন করলাম। তো চলো আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে, টাটা।